মুক্তি মিলবে। ওই পরিচয়ের নাম হলো আমি মুসলমান। ঠিক কিনা বলেন? মুসলমান আমি। মুসলমানের জন্য আমার আল্লাহ তাআলা জান্নাত বানিয়েছেন। মৃত্যু সুন্দর হবে, কবর সুন্দর হবে, হাসর সুন্দর হবে, আখিরাতের টোটাল জিন্দেগিটা সুখময় হয়ে যাবে যদি কেউ মুসলমানিত্ব হাসিল করে কবরে যেতে পারে। সুবহানাল্লাহ বলেন না? এই জন্য প্রিয় বাবারা, ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, এখন তো বর্তমান সমাজের ভিতরে আমরা নামে মুসলমান, কাজের বেলায় মুসলমান খুঁজে পাওয়া যায় না। মুসলমান দাবি করে কিন্তু প্রত্যেক মানুষ ঘরে ঘরে মুসলমান দাবিদার, মহল্লায় মহল্লায়, সমাজে সমাজে মুসলমানের দাবিদার মানুষ, কিন্তু আসলেই প্রকৃত মুসলমান, এই প্রকৃত মুসলমানের অভাব আছে না না অভাব, প্রকৃত মুসলমান নাই। এই জন্য প্রিয় বাবারা, ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যদি আসল মুসলমান হতে চান, প্রকৃত মুসলমান যদি হতে চান, তাহলে আপনার কোনো পেরেশান হওয়ার দরকার নাই, দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার দরকার নাই। আপনার জন্য একটা সংবিধান আমার আল্লাহ তাআলা নাজিল করলেন, যে সংবিধান যদি কেউ ফলো করে তাহলে ওই আল্লাহর বান্দা খাঁটি মুসলমান হয়ে কবরে যেতে পারবে। সুবহানাল্লাহ। ওই সংবিধানের নাম হলো আল কোরআন। কোরআনের কাছে চলে আসতে হবে। এজন্য আমার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহর পয়গম্বর ওই যে বিদায়ী ভাষণে আমার আল্লাহর রাসূল আরাফার ময়দানের ভিতরে সোয়া লক্ষ সাহাবীদের লইয়া সোয়া লক্ষ সাহাবীদের সামনে আল্লাহর নবী বিদায়ী একটা ভাষণ দিয়েছিলেন। আল্লাহর নবী বললেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। আল্লাহর নবী বলেন, হে আমার উম্মতেরা, তারাকতু ফীকুম আমরাইন, তোমাদের মাঝে আমি দুইটা জিনিস রেখে গেলাম, দুইটা। লান তাযিল্লু মা তামাসসাকতুম বিহিমা, এই দুইটা জিনিস যদি তোমরা আঁকড়ে ধরো তাহলে যতক্ষণ পর্যন্ত ধরে রাখবে ততক্ষণ পর্যন্ত পথভ্রষ্ট হবে না, তোমরা ভ্রান্ত পথে চলে যাবা না, সঠিক পথের সন্ধান তোমরা পাবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ এই দুই জিনিস ধরে রাখবা। দুই জিনিসের মধ্যে আল্লাহর নবী বলেন, কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আল্লাহু আকবার বলেন না। আল্লাহর কিতাব আর নবীজির সুন্নাহ, এই দুইটাকে ধরতে আল্লাহ রাসূল বলছেন। একেবারে শেষ ভাষণে আল্লাহর নবী বলে গেলেন। এজন্য কোরআনের সাথে আমাদের সম্পর্ক লাগানো দরকার আছে না নাই? কথা বলেন। আমাদের সমাজে তো বাবারা এমনও মুসলমান আছে, কোরআন পড়তে জানবে দূরের কথা, যদি বলি কোরআন পড়তে জানেন না কে কে, তাহলে অধিকাংশ মানুষ বলবে হুজুর কোরআন শরীফ পড়তে জানি না। তবে আমার আরো আশ্চর্য লাগে আর দুঃখ লাগে হলো, কোরআন শরীফটা আপনি পড়তে জানেন না মানলাম, ছোট্টবেলায় আপনার মা বাপ কোরআন শিখায় নাই বা কোরআন শিখার ব্যবস্থা করে দেয় নাই, অথবা আপনার শিখার তৌফিক হয় নাই, বুঝলাম, কিন্তু আপনি এতটুকুন কি করতে পারেন না, আল্লাহর কোরআনকে আপনি একটু উজু করে ধরতে পারেন না, একটু কোলে নিতে পারেন, একটু চুমু লাগাতে পারেন, অথবা খুলে খুলে আল্লাহর কোরআনের পৃষ্ঠার দিকে নজর করে তাকাতেও তো পারেন, পারা যায় কিনা? কিন্তু এই মানুষও তো আমাদের সমাজে অভাব, যে বরং এমনও কিছু মানুষ আছে পঞ্চাশ বছর ষাট বছর তার বয়স চলে, এখনো আল্লাহর কোরআন কোনোদিন তার এই দুই হাতে ধইরা দেখে নাই, আছে না নাই? কথা বলেন। এবার পাক্কা মুসলমান দাবি করে। কেমন মুসলমান? মুসলমানের সংবিধান আল্লাহর কোরআনটারে ধইরা দেখে নাই, অথচ কেউ যদি কোরআন তেলাওয়াত না শিখে তাহলে সে মানে এটা একটা ফরজ বিধান, মানে এমন একটা বিধান, এটা মানে কেউ না শিখলে মানে সে দিনদারি মুসলমানিত্ব অর্জন করা সম্ভবই না। এবং কোরআন শরীফ কেউ যদি তেলাওয়াত না জানে, এটা আল্লাহর গোলাম হওয়া সম্ভব না, মুসলমান হওয়া সম্ভব না। ইবাদত যেটা শ্রেষ্ঠ ইবাদত নামাজ, যে নামাজ না পড়লে অনেক ফতোয়ার মধ্যে এমন আসছে নামাজ তরককারীকে কাফের বলা হয়। মুসলমান আর হিন্দুর মধ্যে পার্থক্য করা হয় নামাজের মাধ্যমে। এই নামাজ আপনি পড়তে গেলে কোরআন তেলাওয়াত শেখা দরকার আছে না নাই? কথা বলতে হবে, আছে না নাই? কিন্তু নামাজ তো পড়েন, যদি জিজ্ঞেস করি বলবেন হুজুর নামাজ খালি পড়ি মানে ফজর পড়ি, জোহর পড়ি, আসর পড়ি, মাগরিব পড়ি, এশা পড়ি, আবার তাহাজ্জুদ পড়ি, কিন্তু কোরআন তেলাওয়াত জানি না। কথা বলেন আছে না নাই? আমি জিজ্ঞেস করতে চাই বাবা, কোরআন তেলাওয়াত জানেন না, তাহলে নামাজের ভিতরে আপনি কোন সূরা, কোন দোয়া আর কোন মন্ত্র দিয়ে পড়লেন? বোঝা গেল আপনি লৌকিকতার জন্য। সমাজের মানুষ বলবে আপনাকে নামাজি, এই কারণে মসজিদে যান, এই কারণে টুপি লাগান, এই কারণে পাঞ্জাবি পরেছেন, মানুষকে বোঝাইবার জন্য আপনি রুকু সিজদা করেন। আসলেই প্রকৃত আমার আল্লাহর জন্য আপনি নামাজ পড়েন না।
ঠিক কিনা বলেন? আল্লাহর জন্য যদি আপনি নামাজ পড়তেন তাহলে কোরআন তেলাওয়াত লাজিম, কোরআন শিখতেই হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন তেলাওয়াত শিখা এটা ফরজে আইন, প্রত্যেকটা মুসলমানের উপর এটা ফরজ। কোরআন বোঝা হলো ফরজে কেফায়া, মানে কোরআনের তরজমা, ব্যাখ্যা, বিশ্লেষণ, অর্থাৎ বড় আলেম হওয়া, মুফাসসির হওয়া এটা ফরজে কেফায়া। যদি গ্রামের ভিতরে চার পাঁচজন কেউ মুহাদ্দিস মুফাসসির হয়, কোরআনের জ্ঞান সম্পর্কে যদি ভালো ধারণাওয়ালা মাত্র চার পাঁচজন একটা মহল্লায় হয়, তাহলে ওই মহল্লার সবার পক্ষ থেকে এই কোরআনের হক আদায় হয়ে যায়, কোরআন বোঝার যে হক এটা আদায় হয়ে যায়। কিন্তু কোরআন বোঝা ফরজে কেফায়া কিছু মানুষ বুঝলে হয়, কিন্তু কোরআন তেলাওয়াত শিখা এটা ফরজে আইন, সবার পক্ষেই শিখতে হয়, সবার সবার জন্য শিখা লাগবে বাবারা, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার। এজন্য কোরআনের কিছু হক আছে, হক কোরআনের অনেকগুলো হক, এই হকগুলোর মধ্যে এক নাম্বার হক হলো কোরআনকে আপনি মোহাব্বত করবেন, কোরআন ধরবেন, কোরআনকে ভালোবাসবেন। এই কোরআনকে ভালোবাসা, মোহাব্বত করা, কোরআনকে মাঝে মাঝে বুকে জড়ায়া ধরা, কোরআনের গায়ের ভিতরে চুমু লাগানো, কোরআন উঁচু জায়গায় সম্মানিত জায়গায় রেখে দেওয়া, কোরআনকে যথেষ্ট সম্মান ভাবে কোরআনকে হেফাজত করা, এটা কোরআনের হক, আপনার কাছে অধিকার। সুবহানাল্লাহ বলেন। অনেক বাড়ি আছে এমন কোরআন শরীফ রাখে এমন জায়গায় যে জায়গায় ইংলিশ বইও রাখা চলে না, আছে না নাই? এক খবরই নেয় না, কোরআনের গায়ে একটা কাবার লাগায় না, কোরআনের গায়ে ধুলু বালু পড়ে আছে, এক মাস দেড় মাস এক বছর হয়, ওই যে মা মারা গেছিল, দাদি মারা গেছিল, দাদা মারা গেছিল, ওই দিন একটু বের করে তার মেয়ে তার ছেলে একটু পড়ছিল, আজকে দেড় বছর দুই বছর হয় কোরআনের সাথে আর কারোর সাথে স্পর্শতা নাই। আছে না নাই কথা বলে? এজন্য প্রিয় বাবারা, ভাইয়ারা আমার, আমার নবীকে আমার আল্লাহ কোরআনের অনেকগুলো হক, যে হকগুলো আছে তার মধ্যে আমার নবীকে আমার আল্লাহ প্রথমে বললেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। আল্লাহু আকবার বলেন না। আল্লাহ তার নবীকে বলেন, নবী আমার, উতলু মা উহিয়া ইলাইকা, আপনার উপরে যা ওহী করা হলো, অর্থাৎ আপনার উপরে যেই কিতাব আমি নাজিল করলাম, যেই কোরআন নাজিল করলাম, বন্ধু হে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আল্লাহ।
আল্লাহর রাসূল বলেন, আমাকে আল্লাহ ডাক দিয়া কয়, নবী কয়, আল্লাহ আমারে বলে আপনার উপরে যেটা আমি ওহী করলাম, যেটা নাজিল করলাম, ওটা আপনি আবৃত্ত করেন, ওটা আপনি তেলাওয়াত করেন। সুবহানাল্লাহ বলেন। বন্ধু গো, নবীজির পহেলা মিশন ছিল কোরআন শরীফ তেলাওয়াত করা। কোরআন শরীফ তেলাওয়াত করতো আল্লাহর রাসূল।